জয়গুরু, নমস্কার। প্রতিদিনের মতো আবারও একটা ব্লগ নিয়ে এসে আমি হাজির। বসে আছি মাঠে, তো ভাবলাম যে চলো ব্লগটা একটু স্টার্ট করা যাক। চুলটা খুলে বসি। রোদটা খুব ভাল লাগছে, যদিও রোদ আমি খুব একটা রোদে আমি বসি না, রোদ খুব একটা খাই না, কিন্তু রোদটা প্রয়োজন, ভিটামিন ডি, তাই বসে পড়েছি রোদে। হয়ে গেছে এক্সারসাইজ, এরপর হচ্ছে বাড়ি যাব, তো ভাবলাম একটু ভ্লগ করা যাক। দেখো আমাদের কিন্তু খুব প্রয়োজন, মানে আমি প্রচুর বলি, প্রচুর, মানে কতবার যে বলেছি তার ঠিক নেই, যে আমাদের রেগুলার এক্সারসাইজ করা খুব দরকার, প্রচণ্ড দরকার, মানে একটা হেলদি লাইফস্টাইল। আমরা যতই বিজি থাকি না কেন, যতই বিজি থাকি না কেন, আমাদের কিন্তু খুব প্রয়োজন একটা সিস্টেমে চলা, একটা হেলদি লাইফস্টাইল, যেখানে সুস্বাস্থ্যকর খাওয়া দাওয়া হবে, যেখানে এক্সারসাইজ করতে হবে, নিয়ম মতো চলতে হবে। এলোমেলো জীবন একদম চলবে না, এলোমেলো জীবন একদম চলবে না। রোদটা আমার এত ভাল লাগছে, এত ভাল লাগছে যে কি বলি। যাই হোক, সবাইকে আমি বলি, প্রচুর বলি, যেহেতু আমি নিজে করি সেই জন্য বলি যে আমাদের একটা হেলদি লাইফস্টাইলে থাকা খুব দরকার, খুব প্রয়োজন। না তো এই যে এত শরীর খারাপ, বেশিরভাগ কিন্তু যত বাইরে যাবে দেখবে বাঙালি ভর্তি, বাঙালি সব কিছুতে এগিয়ে, রোগের বিষয়ে কিন্তু বাঙালি এগিয়ে, একদম এক নম্বরে টপে। যাই হোক, এটাকে সংযত করতে গেলে, মানে শরীর খারাপটাকে সংযত করতে গেলে আমাদের একটা ভালোভাবে মানে হেলদি লাইফস্টাইল চাই, যেটা আমি বারবার বলছি একটাই কথা, যে আমাদের ভোরে উঠে, যদি ভোরে কেউ নাও উঠতে পারে ঠিক আছে, একটু দেরি করে উঠে মাঠে আসা, এক্সারসাইজ করা, হাঁটা, হাঁটা মানে হচ্ছে অন্তত যেন পাঁচ থেকে ছ কিলোমিটার হাঁটা হয় মিনিমাম। এক কিলোমিটার দু কিলোমিটার হেঁটে কিচ্ছু হবে না। একটু ব্যায়াম করা, যোগা করা, জিম করা, কিন্তু জিমের আবার প্রচুর সাইড এফেক্ট আছে।
জিমের সাইড এফেক্ট আছে, রানিং করা, এইগুলোর মধ্যে থাকতে হবে। শরীর হচ্ছে মন্দির, বারবার করে বলি আমি, সত্যি কথা, মানে কি বলবো, আমি যেদিন পারবো মানুষকে এই কথাটা বোঝাতে, সেদিন মনে হবে যে হ্যাঁ আমি কিছু পেরেছি, আমি কিছু পেরেছি, যে মানুষ আসছে, নিজেকে নিয়ে ভাবছে, এক্সারসাইজ করছে, সময় দিচ্ছে, যে না এই কথাটা অন্তত বলবে না যে না আমাদের তো সময় নেই, কি করে হবে, কি করে পারবো, এত চাপের মধ্যে থাকি। আমরা সবাই চাপের মধ্যে থাকি, আমিও চাপের মধ্যে থাকি। আমার যে সারাটা দিন কি করে পেরিয়ে যায়, উফ, আমি নিজেও জানি না যে কি করে সারাটা দিন আমার পেরোয়, মানে ভয়ঙ্কর অবস্থা হয়। কিন্তু যাই হোক যাই হোক এর মধ্যেও নিজেকে সময় দিচ্ছি। দেখো কেউ নেই, কিন্তু আমি একা বসে আছি। দেখো পুরো মাঠ ফাঁকা। হ্যাঁ কিছু ছেলে রয়েছে, ওরা ওদের মতন ওখানে হাঁটাহাঁটি করছে, আর আমি এখানে বসে আছি, রোদ খাচ্ছি, হালকা ফুলকা এক্সারসাইজ করলাম। আজকে আরও লেট হয়ে গেছে আসতে। যাই হোক, অনেকবার বলেছি, এর উপর ভিডিও করেছি, আবারও বলবো, শরীর হচ্ছে মন্দির, শুধু ফিগার মেনটেন করার জন্য নয়, নিজেকে সুস্থ রাখতে হবে, নিজেকে সুস্থ বাঁচতে হবে। তাই তো যতদিন বাঁচবো ততদিন সুস্থ হয়ে বাঁচবো। এ দেখো এত কিছু করার পরেও কিন্তু শরীরে কিছু না কিছু এটা ওটা লেগে আছে। কিন্তু হ্যাঁ, তাই বলে এটা মনে হয় না যে আমি এত এক্সারসাইজ করি, এত কিছু মেনে চলি, তাও আমার শরীরে কেন প্রবলেম হচ্ছে। হবে হবে, কিন্তু এটাকে পার করে চলতে হবে, মানে হার নেহি মাননে কা। তাই তো যদি কোনো প্রবলেম হচ্ছে তো সেটার প্রতিকার করতে হবে। যদি কোনো প্রবলেম হচ্ছে শরীরে তো সেটা কে প্রতিকার করতে হবে, তাই না? ভেঙে পড়া ওইসব চলবে না। এবারে বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। বেশ অনেক দিন হলো, মানে যখন বৃষ্টি পড়ছিল তখন তো ইরেগুলার একদম হয়ে গেছিলাম, এখনও এত চাপের মধ্যে থাকছি, মাঝে মাঝেই হচ্ছে আসতে পারছি না। কিন্তু ঠিক আছে, আজ আসতে পারছি না, কাল আসতে পারছি না, আবার পরশু দিন আসছি, আবার হয়তো মাঝে আবার দুদিন আসতে পারছি না, আবার পরের দিন আসছি, কিন্তু আসছি, কন্টিনিউ রেখেছি। এক্সারসাইজ করতে হবে, হাঁটা চলা করতে হবে, একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস চাই, যেটাতে আমরা যত দিন বাঁচবো সুস্থ হয়ে বাঁচবো। হ্যাঁ, সাইকেলিংও কিন্তু করতে হবে।
যাই হোক, বহুবার ভিডিওতে বলছি, বারবার বলবো যে সারাদিনের মধ্যে নিজেকে এক ঘন্টা সময় দিতে হবে, সেই সময়টা আমার। আর আমাদের একটা হেলদি রুটিন চাই, যেটাতে আমরা যত দিন বাঁচবো আমি আমরা সুস্থ হয়ে বাঁচবো। আমি চাই আমার এলাকাতেও আমি চাই যে মেয়েরা আসুক, বউরা আসুক, একটা ফিটনেস ক্লাস হোক, যেখানে আর কি বলা হবে, যেখানে শেখানো হবে যে আমাদের কীভাবে বাঁচা উচিত। একান্ত প্রয়োজন, এটা আমি চাই। এটা আমার একটা স্বপ্ন বলতে পারো যে বাকি মেয়েদের, বাকি বউদেরও আমি চাই একটা ক্লাস করানোর মতো, যে এরা আসুক, ফিটনেস ক্লাসটা স্টার্ট করতে পারি। কিন্তু হ্যাঁ, সবার সহযোগিতা চাই, একা একা কোনো কাজ মানুষ করতে পারে না। যে বাড়ির বউরা, বয়স্ক মহিলারা, বাচ্চারা আমার কাছে আসুক, এখানে কিছু পিটি, কিছু হালকা এক্সারসাইজ, কিছু প্রাণায়াম, এগুলো করানো হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, আর নিজের জন্য বাঁচতে হবে, নিজেকে এক ঘন্টা সারাদিনের মধ্যে সময় দিতে হবে।